কান্দি এবং জঙ্গিপুর মহকুমা হসপিটালে যখন কোভিড হচ্ছিল তখন কোভিড বেড করবে বলে একুশ কোটি টাকা দিয়ে এই পরিকল্পনা করা হচ্ছিল, কিন্তু আমি চিফ সেক্রেটারিকে বলবো এটা এখন কোভিড নেই, কোভিডের জন্য না করে এটা সাধারণ স্বাস্থ্যের জন্য করবার জন্য, যাতে এই বেডগুলো পেলে মানুষের মানুষের সুবিধে হয়। বড়ঞা বেলগ্রাম রাস্তার মান উন্নয়ন সতেরো কোটি, কুলি বড়ুয়া গামশালিকা মজলিশপুর রাস্তার উপর কানা ময়ূরাক্ষী নদীর ওপর সেতু নির্মাণ এগারো কোটি টাকা। বহরমপুর মুর্শিদাবাদ জেলা ইনডোর স্পোর্টস কমপ্লেক্স নির্মাণ এক কোটি বিশ লক্ষ টাকা। এছাড়াও অনেক রাস্তা, ভাঙন প্রতিরোধের কাজ, ক্ষুদ্র সেচ, hostel, community hall, I C D S centre, কবরস্থান বা কবরস্থানের প্রাচীর সহ অনেকটাই করে দেওয়া হলো। এছাড়াও নতুন করে যেগুলো দেওয়া হলো, আয়েসপুর আয়েসবাগ হরিরামপুর রাস্তার উন্নয়নের জন্য আটত্রিশ কোটি ছাব্বিশ লক্ষ টাকা দেওয়া হলো। বড়োয়া খড়গ্রাম ভগবানগোলা টু লালগোলা বেলডাঙ্গা টু বহরমপুর ব্লকে পানীয় জলের জন্য বাষট্টি কোটি বাহাত্তর লক্ষ টাকার শিলান্যাস করা হলো।